দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য তাকে এবারেও বলা হয়েছে, সে শেষ মুহূর্তে বলেছে না, আমার দেশ বাংলাদেশ, আমি এই দেশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আমি
বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারম্যান 30শে ডিসেম্বর 2025 সকাল 6টায় ঢাকা হসপিটালে দীর্ঘদিন অসুস্থতার পর সকাল 6টায় ইন্তেকাল করেছেন, অর্থাৎ মারা গেছেন।
প্লেনে করে যে সিঙ্গাপুরে বিভিন্ন দেশে চিকিৎসা নিয়ে এসেছে, আমাদের যিনি অন্যায়ের কাছে আপোষ করেনি, আপোষহীন নেত্রী, তাকে বিনা চিকিৎসায়।
খালেদা জিয়ার মৃত্যুতে দেশটি গভীর শোকের মধ্যে রয়েছে। আর তার মধ্যেই ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজের মধ্যে শোক প্রকাশ করে লিখেছেন, খালেদা জিয়ার মৃত্যুতে গভীর দুঃখ অনুভব করেছেন। তিনি আরো বলেন যে খালেদা জিয়া তার কাছে একজন মায়ের মতো ভালো মানুষ ছিলেন। শাকিব খান তো এক পর্যায়ে অঝরে কেঁদেই ফেলেছেন। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।